হুম, নাটক করতে জায়গায় পায় না, আমার দেওয়ান লাগবো দেখিয়া নাটক করতেছে। থাক থাক, আর নাটক করা লাগবো না। দুই দিন আগের থেকে কইতাছি আমি জামুগা, কেন দুই দিন আগে গোস্তর পোটলা বাইর করে রাখতে পারছো না? এখন আমি যাইতে লাগছি, এখন নাটক শুরু করছো, গোস্তর পোটলা বাইর করতে পারো না।
ফুফু আপনি এগুলা কি বলেন? দুই দিন আগে গোস্ত বাইর করে রাখলে গোস্ত পচা যাইব না?
এ মাইয়া তুই চুপ কর, তোর মায়ের নাটক করতাছে, নাটক শুরু করে দিছে যাতে আমি গোস্ত লইয়া বাড়ি যেতে না পারি। দেহ দেখি কেমনটা লাগে। আফা আমনে কি তা কোন, আমনের বাইয়ের গোস্ত আমনে খাইবেন, এটা আমার কি? আমি কি কম চেষ্টা করতাছি? কি চেষ্টা করতাছ এটা আমি নিজে চোখে দেখতাছি। এই গোস্ত বাইর করতে আমার এক মিনিটও লাগবো না। তাইলে আইয়েন, নেন ধরেন, আপনার গোস্ত আপনি বাইর করেন।
হ্যাঁ ফুফু আপনি বাইর করেন দেখি আপনার এত কদ্দুর জোর আছে।
হ, আমি তো চাইছিলাম না তোরা ফ্রিজে হাত দিতে, এখন তো দেখতেছি আমার হাত না লাগলে কোনো কাজ সম্পন্ন হয় না। দেখতাম না কদ্দুর পারেন, করেন করেন, চেষ্টা করেন। আজকে যদি না পারেন তাইলে আপনার কয়টা কথা কম। ও মাইয়া সাইয়ার ওষুধ কীর্তি ফুতাড়া আর গরম পানি লই আয়। কি কন এডি আফা, এই ফ্রিজ আপনার বাইয়ে কিনে নাই, এটা এই ফ্রিজ আমি আমার বাপের বাড়ির থেকে আনছি, গরম পানি ঢাললে এই ফ্রিজ নষ্ট হয়ে যায়। বাবা লইয়া তো আইসে সামান্য কম দামি একটা ফ্রিজ, গোস্ত আটকাইয়া থাহে, আবার বড় বড় কথা কয়। মাইয়া একটা বানাইছে পুরা মায়ের মতো, একটা হারা দিলে হুনতো না। যা নিতাম না তোরা বাসার থেকে গোস্ত, দেখতাম গোস্ত না খাইলে কি হয়।
ফুফু এক সপ্তাহ ধরে বাসায় বেড়াইতেছেন, গোস্ত খাইতেছেন, এখন আর গোস্ত নিলেই কি আর না নিলেই কি?
চুপ থাক মাইয়া, হইস তো একেবারে মায়ের মতন, মুখে মুখে কথা কোস।
দেখছো মা, ফুফু আমরা লগে কেমনে করে কথা কয়, কেমন করতেছে?
হরে মা, তোর ফুফুর একটু রাগ বেশি, থাক কিছু কইস না। হনো বাইরবো, আমি যাইতেছি গা, গোস্তর ফোটলা সারাইয়া সিএনজি একটা দিয়া পাঠাই দিও।